নমস্কার বন্ধুরা, খাদ্যপ্রেমী ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ পয়লা ফেব্রুয়ারি, আমরা যাচ্ছি আমাদের saraswati প্রতিমা আনতে। প্রতি বছরের মতো এবছরও saraswatipuja হচ্ছে আমাদের বাড়িতে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে।
অর্ডার দিতে এসে দেখলাম এখানে অনেক ধরনের বড় ও ছোট প্রতিমা রয়েছে। শিল্পীর ভাস্কর্য দেখে আমরা মুগ্ধ। কত অপরূপভাবে মাকে গড়ে তোলেন এনারা।
মাকে নিয়ে বাড়ি ফেরার পথে বাজারের মধ্যে দেখুন কত ঠাকুর দেখতে পেলাম। কি সুন্দর লাগছে না ঠাকুরগুলো দেখতে। আমার তো মনে হচ্ছিল সব ঠাকুরগুলোই নিয়ে চলে আসি। টোটো থেকে নামিয়ে নবীনদা মাকে নিয়ে আসলো আমাদের ঘরে।
বরণের পর্ব শেষ করে বাজারে গেলাম। সেখান থেকে দশকর্মা ও বিভিন্ন ফল আর ডাব কিনে বাড়ি চলে এলাম।
পুজোর দিন সকালে আমি আর বুনি শাড়ি পরে একদম রেডি ছিলাম।
একদম রেডি।
নবীনদা আর কাকিমা রেডি ছিল খিচুড়ি রান্নার কম্পিটিশনের জন্য।
আমি এখানে ফুলকপি, আলু এবং গাজর ভেজে রেডি করছি। কাকিমা gotaseddho দেবে বলে সব সবজি ধুয়ে রেখেছে, আর মা ওদিকে পুজোর সামগ্রী গোছগাছ করছিল।
কি গো, কি করছো?
এই খিচুড়ি রান্না হচ্ছে।
ওরে সাবাস, দারুণ হচ্ছে তো।
হুম, ভালো হচ্ছে। এটা ফুলকপি।
আরে ওইদিকে দেখা, ওইদিকে হচ্ছে।
হ্যাঁ, দুদিকে। আজকে কম্পিটিশন চলছে, আমি ভার্সেস মা। মা ওইদিকে করছে, আমি এদিকে করছি।
এ কি, ও এইদিকে আবার, বাহ, তোমরা দুজন আবার এদিকে রান্না শুরু করে দিয়েছো।
হ্যাঁ, এদিকে হাফ খিচুড়িটা হচ্ছে, আর এখানে খিচুড়ি সম্বরা দেওয়ার জন্য ভাজা হচ্ছে মশলা। খিচুড়ি ভাজার জন্য মশলা হচ্ছে।
কাকিমা এদিকে একটু তাকাও। ও, খিচুড়ির গন্ধে একদম ঘর ম ম করছে। আপনারা যদি থাকতেন তাহলে বুঝতে পারতেন যে কি অপূর্ব হয়েছে খিচুড়িটা।
alurdom হয়ে গেছে আগে।
দেখো কালারটা দেখো, আসো।
ওটা উনি করেছে
কোনটা
এটা রোহিণী করেছে তো।
আলুর দম।
কি রোহিণী সুপার রুস্তম সেরা করেছিস তো, কি কালার, পনির মনে হচ্ছে না মা?
করে নিয়েছিল সকালটা।
ব্রাহ্মণ চলে এসেছেন সঠিক সময় এবং সঠিক তিথিতে আমাদের পুজো শুরু হয়ে গেল।
কি করছো একটু বলো।
এটা হচ্ছে gotaseddho, শীতল ষষ্ঠীতে খায়।
Saraswati পুজো উপলক্ষে এই gotaseddho মানে এতটা ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না। নবীনদা আমাদের বাড়িতেই প্রথমবার gotaseddho খেয়ে অনেক নাম করেছিল।
Khichuri আর alurdom, আর তার সাথে যদি বেগুনি পাতে পড়ে তাহলে আর কি চাই বলুন তো। বেগুনি ভাজা চলছে এখানে, দেখে তো এক্ষুনি খেয়ে নিতে ইচ্ছা করছে।
দারুণ লাগছে দেখতে। এই যে বেগুনি।
gotaseddho একদম রেডি হয়ে গেছে। এবার সোমবারের পালা। কাকিমা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর আদা ভালো করে কষিয়ে সোমবারে দিয়ে দিল।
মেনু এখানেই শেষ নয়। মা কাতলা মাছগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিল, আর কাকিমা এখানে লাল লাল করে ভেজে নিচ্ছে। এবার খাওয়া দাওয়ার পালা। যাদের নিমন্ত্রণ করেছিলাম সবাই হাত চেটেপুটে খেয়েছে। তার একটি উদাহরণ হলো স্বয়ং নবীনদা।
ব্যাস।
এটা মাছ ভাজা। খিচুড়ি দারুণ করেছে কাকিমা। এই দেবো, কেমন হয়েছে?
শেষ পাতে ছিল টমেটোর চাটনি, পাঁপড় ভাজা ও পায়েস, আর পরিবেশনে ছিল আমাদের কাকিমা।
পুজোর পরের দিন হচ্ছে শীতল ষষ্ঠী। ষষ্ঠী পুজোর জন্য মা একটা থালায় পাঁচ রকমের ফল সাজিয়ে নিয়েছে। তারপর একটা পাত্রে দধিকর্মার জন্য চিড়ে, খই, মুরকি, বাতাসা সব রেডি করে নিচ্ছে। অন্যদিকে বিভিন্ন রকমের ফল কেটে নিয়েছে। লেবুটা রাখবো এখানে? ফলের মধ্যে আছে আপেল, শসা, বেদানা, আঙুর, কলা, কমলালেবু, শাকালু আর কুল।
আর আমি এদিকে পূজার সামগ্রীগুলো গুছিয়ে নিচ্ছি।
এইটা যে পুজোর মানে পুজোতে যখন এটা বানানো হয় ওরকম টেস্ট কিন্তু পরে আর বানালেও মানে ওরকম টেস্ট হয় না।
সেদিন দুপুরবেলায় আমাদেরকে সব ঠান্ডা খাবার খেতে হয়। মেনুতে ছিল খিচুড়ি, শাক ভাজা, বেগুন ভাজা, gotaseddho, মাছের ঝাল আর কুমড়ানি।
পুজো খুব ভালো করে সম্পন্ন হয়েছে। এবার বিদায়ের পালা। মাকে নিয়ে টোটোতে করে চলে গেলাম গঙ্গার ধারে।
ঘোরাবে কোনখানটায়?
মাকে নিয়ে সাতবার প্রদক্ষিণ করলাম। অবশেষে বিসর্জন দিয়ে দিলাম গঙ্গাতে। আবার এসো মা, আবার এসো। এই সময়টা সত্যি খুব মন ভারী হয়ে যায়, কিন্তু আসছে বছর আবার হবে, এটা ভেবেই যা একটু মনকে সান্ত্বনা দেওয়া যায়।